আপনি কি জানেন ঢেঁড়স খেলে শরীরে কি দ্রুত বাড়ে? খালি পেটে আনারস খেলে শরীরের কোন সমস্যা ভালো হয়ে যায়? গরমে কোন খাবার খেলে হার্টের অনেক বড় ক্ষতি হয়? কোন ডাল অতিরিক্ত খেলে কিডনিতে পাথর হতে পারে? কোন ফলের রস মাথায় দিলে চুল কালো হয়? বন্ধুরা, এমনই অজানা আরও অনেক প্রশ্ন এবং উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। মূল ভিডিওতে যাওয়ার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, কষ্ট করে এই ভিডিওতে একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন। যদি আগে থেকে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওর প্রথম প্রশ্ন, তেঁতুল খেলে শরীরের কোন রোগ সেরে যায়? অপশান এ গ্যাস্ট্রিক, বি শ্বাসকষ্ট, সি জন্ডিস, নাকি ডি কোলেস্টেরল? সঠিক উত্তর ডি কোলেস্টেরল। ডায়াবেটিস রোগীদের জন্য কোন মশলাটি অনেক বেশি উপকারী? অপশান এ এলাচ, বি লবঙ্গ, সি জিরা, নাকি ডি দারুচিনি? সঠিক উত্তর ডি দারুচিনি। পানির সাথে কি মিশিয়ে খেলে গ্যাস্ট্রিকের সমস্যা দ্রুত সেরে যায়? অপশান এ লেবু, বি মধু, সি চিনি, নাকি ডি মেথি? সঠিক উত্তর ডি মেথি। খাবার খাওয়ার পর কি খেলে শরীরের মারাত্মক ক্ষতি হয়? অপশান এ ফল, বি দুধ, সি দই, নাকি ডি পানি? সঠিক উত্তর এ ফল। উচ্চ রক্তচাপের রোগীরা কি খেলে মৃত্যুর ঝুঁকি থাকে? অপশান এ ডিমের কুসুম, বি আচার, সি কলিজা, নাকি ডি শাকসবজি? সঠিক উত্তর সি কলিজা।
চায়ের সাথে কি খেলে শরীরের জয়েন্টের ব্যথা দূর হয়? অপশান এ এলাচ, বি দারুচিনি, সি তেজপাতা, নাকি ডি লবঙ্গ? সঠিক উত্তর সি তেজপাতা। টক খাওয়ার পর পানি খেলে শরীরের কি হয়? অপশান এ বদহজম, বি পেট খারাপ, সি অ্যাসিডিটি, নাকি ডি সবগুলো? সঠিক উত্তর ডি সবগুলো। কি খেলে আমাদের পেট সবসময় পরিষ্কার থাকে? অপশান এ মধু, বি লেবুর রস, সি শসা, নাকি ডি গাজর? সঠিক উত্তর বি লেবুর রস। গরমে নিয়মিত কোন সবজি খেলে ত্বক ফর্সা হয়? অপশান এ ঢেঁড়স, বি বেগুন, সি গাজর, নাকি ডি টমেটো? সঠিক উত্তর ডি টমেটো। ডায়াবেটিস রোগে শরীরের কোন অঙ্গে প্রভাব পড়ে? অপশান এ থাইরয়েড, বি হৃৎপিণ্ড, সি লিভার, নাকি ডি প্যানক্রিয়াস? সঠিক উত্তর ডি প্যানক্রিয়াস। কোন ফলের রস মাথায় দিলে চুল কালো হয়? অপশান এ লেবু, বি হর্তকি, সি বেদানা, নাকি ডি আমলকি? সঠিক উত্তর ডি আমলকি। গোসলের পানিতে কি ব্যবহার করলে শরীরের দুর্গন্ধ দূর হয়? অপশান এ তুলসী পাতা, বি তেজপাতা, সি বেলপাতা, নাকি ডি জামপাতা? সঠিক উত্তর বি তেজপাতা।
কোন ডাল অতিরিক্ত খেলে কিডনিতে পাথর হতে পারে? অপশান এ মুগ ডাল, বি ছোলার ডাল, সি মসুর ডাল, নাকি ডি মটর ডাল? সঠিক উত্তর সি মসুর ডাল। রাতে ভাত খাওয়ার পর কি খেলে কখনো গ্যাস অ্যাসিডিটি হবে না? অপশান এ গরম পানি, বি মেথি পানি, সি লেবু পানি, নাকি ডি দুধ? সঠিক উত্তর এ গরম পানি। অতিরিক্ত ঝাল খাবার খেলে শরীরে কোন সমস্যা হতে পারে? অপশান এ বুক জ্বালা, বি হজমের সমস্যা, সি পেট ফাঁপা, নাকি ডি হাঁপানি? সঠিক উত্তর এ বুক জ্বালা। গরমে কোন খাবার খেলে হার্টের অনেক বড় ক্ষতি হয়? অপশান এ চা, বি শরবত, সি ঠান্ডা পানি, নাকি ডি গরম দুধ? সঠিক উত্তর সি ঠান্ডা পানি। গরমে কি খেলে আমাদের শরীর ঠান্ডা থাকে? অপশান এ চা, বি কফি, সি অ্যালকোহল, নাকি ডি ডাবের পানি? বন্ধুরা, এই প্রশ্নটির উত্তর যদি আপনাদের জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। কোন সবজি কাঁচা খেলে 7 দিনে শরীরের ক্যালসিয়াম বাড়বে? অপশান এ টমেটো, বি গাজর, সি শসা, নাকি ডি ঢেঁড়স? সঠিক উত্তর ডি ঢেঁড়স। দুধের সাথে কি খেলে মানুষের স্মৃতিশক্তি দ্রুত বাড়ে? অপশান এ বাদাম, বি মধু, সি আম, নাকি ডি খেজুর? সঠিক উত্তর ডি খেজুর।
কোন সবজি নিয়মিত খেলে পাইলস রোগ দ্রুত সেরে যায়? অপশান এ পটল, বি টমেটো, সি পেঁপে, নাকি ডি গাজর? সঠিক উত্তর সি পেঁপে। কোন পানিতে অক্সিজেনের পরিমাণ সবচেয়ে বেশি থাকে? অপশান এ ঝর্ণার পানিতে, বি পুকুরের পানিতে, সি সমুদ্রের পানিতে, নাকি ডি নদীর পানিতে? সঠিক উত্তর ডি নদীর পানিতে। খালি পেটে আনারস খেলে শরীরের কোন সমস্যাটি ভালো হয়ে যায়? অপশান এ কৃমি, বি গ্যাস্ট্রিক, সি ডায়রিয়া, নাকি ডি সুগার? সঠিক উত্তর এ কৃমি। ঢেঁড়স খেলে শরীরে কি দ্রুত বাড়ে? Option A calcium, B vitamin, C potassium, নাকি ডি প্রোটিন? সঠিক উত্তর এ ক্যালসিয়াম। বন্ধুরা, ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। পৃথিবীর কোন দেশে সেপ্টেম্বর মাস থেকে বছর শুরু হয়? Option A Vietnam, B Brazil, C Iceland, নাকি ডি ইথিওপিয়া? সঠিক উত্তর ডি ইথিওপিয়া। লেবুর সাথে কি ব্যবহার করলে ত্বক ফর্সা হয়ে যায়? অপশান এ দুধ, বি দই, সি মধু, নাকি ডি শসা? সঠিক উত্তর সি মধু। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল। আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।